প্রতিনিয়ত আজকে আমাদের সামনে লাশের ঘোষণা আসে, মৃত্যুর ঘোষণা আসে, এরপর আমরা সতর্ক হচ্ছি না। আজকে আপনার প্রিয় মানুষ কবরের মধ্যে শুয়ে আছে, আজকে আপনার মা কবরের মধ্যে শুয়ে আছে, আজকে আপনার বাবা কবরের মধ্যে শুয়ে আছে। আজকে আপনি রাস্তা দিয়ে হেঁটে, যখন আপনি রাস্তা দিয়ে হেঁটে যান, তখন আপনার পাশে কবর থাকে। কিরে, আমিও তো একদিন এই মাটির নিচে চলে যাব। এই কথাটা আপনি প্রতিনিয়ত স্মরণ করে থাকেন। এই কবর আপনি জানাজা পড়ে থাকেন, কয়েকদিন পর পর আপনি জানাজা পড়েন, মৃত্যুর সুসংবাদ শুনতে পান। এরপর আজকে আমরা সতর্ক হচ্ছি না। মা যখন সন্তানকে ঘর থেকে হাসি মুখে বিদায় নেয়, ওই সন্তান আর ফিরে আসে না। সন্তান যখন বাবার মুখ থেকে হাসি মুখে বিদায় নেয়, ওই সন্তান আর ফিরে আসে না। হঠাৎ মৃত্যু চলে আসে। কেউ রাস্তায় মারা যায়, কেউ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, কেউ নদীতে লঞ্চের মধ্যে মারা যায়, কেউ হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা যায়, কেউ হঠাৎ অসুস্থ হয়ে মারা যায়। এভাবে এক এক করে দুনিয়া থেকে সবাই চলে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত সকল সংবাদ শুনতে পাচ্ছি, এরপর আমরা কেউ সংশোধন হচ্ছি না। মৃত্যু যে আমাদের খুবই নিকটে, এটা আমরা কেউ বুঝতে চাই না। অথচ আমাদের মৃত্যু একেবারে নিকটে। আমরা প্রতিনিয়ত রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কবর আমাদের পাশে থাকে, কবরে মাইয়েত শুয়ে আছে, এরপর আমরা স্মরণ করছি না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমরা প্রতিনিয়ত তওবা করো। যদি তুমি মৃত্যুর আগ পর্যন্ত যদি তওবা না করো, যখন তুমি মৃত্যু আসবে, যদি তখন তওবা করতে যাবা, তখন ওই তওবা তোমার কবুল হবে না। মৃত্যুরা যখন তোমার শক্তি থাকবে, যখন তুমি মাওলাকে ডাকতে পারবে, যখন তুমি ইবাদত করতে পারবে, ওই শক্তি থাকা অবস্থায় তুমি তওবা করো।